আন্তর্জাতিক সকল আইনে কোনো আন্তঃসীমান্ত বা আন্তর্জাতিক নদীতে কোনো একক দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না। ভারত গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আমাদের প্রত্যেকটা আন্তঃসীমান্ত নদীতে আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে না ডেকে তারা একের পরে এক বাঁধ নির্মাণ করেছে। আমরা শুধু বলতে চাই, ভারত যতগুলো একতরফা অবৈধ বাঁধ নির্মাণ করেছে, অতি সত্বর সেই বাঁধগুলো আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে, আন্তর্জাতিক ফোরামকে সাথে নিয়ে উচ্ছেদ করতে হবে।
সম্মানিত বন্ধুগণ, ভারতের পানি সন্ত্রাসের বিরুদ্ধে এবং বাংলাদেশের আন্তঃসীমান্ত নদীগুলোতে ভারতের একতরফা বাঁধ দেওয়ার বাঁধ ভেঙে দেওয়ার দাবিতে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আজকের যে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছে, এই লং মার্চ কর্মসূচিতে আপনাদেরকে আসার জন্য ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমাদের সামনে লং মার্চের আগে যে পথসভা চলছে, সেই পথসভায় ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের ইনকিলাব মঞ্চের সম্মানিত মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাইকে।
সংগ্রামী বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে আপনাদের সকলকে শুভেচ্ছা। এই অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আপনারা জানেন, বিগত সতেরো বছর ধরে একটি সেবাদাস, তাবেদার ফ্যাসিস্ট রাষ্ট্র অবৈধভাবে জনগণের ম্যান্ডেট ছাড়া শত আয়নাঘর বানিয়ে গুম করে, খুন করে, গণহত্যা করে যেমনিভাবে ক্ষমতা দখলে রেখেছিল, তাদের ভয়ে বাংলাদেশের আপামর দেশপ্রেমিক জনসাধারণ তারা কখনো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে পারে নাই। আমরা আজকে আমাদের ইনকিলাব মঞ্চের লং মার্চের শুরুতেই যারা বুকের তাজা রক্ত দিয়ে আঠারো কোটি মানুষের জন্য একটি স্বাধীন সার্বভৌম নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, আমরা সমস্ত শহীদদের প্রতি ইনকিলাব মঞ্চের লং মার্চের পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা তাদের পরিবারের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের পরিবারকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সিপাহসালার বানিয়ে দিন। আমরা সকল আহত যোদ্ধা যারা এই অভ্যুত্থানকে সফল করতে গিয়ে যারা পঙ্গু হয়ে গেছেন, চোখ হারিয়েছে, সকলদের অতি দ্রুত যাতে সম্পূর্ণ ভালো চিকিৎসার ব্যবস্থা হয় রাষ্ট্রের কাছে সেই দাবি জানাচ্ছি এবং মহান আল্লাহ তাআলার কাছে তাদের অতি সত্বর সেবা কামনা করছি।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন বর্তমান আমাদের যে দেশের অবস্থা, এতে এই মুহূর্তে একটি লং মার্চ করার মতো অবস্থা আসলে আমাদের নেই। আমরা মাত্র আমরা কেন ইনকিলাব মঞ্চ দিয়ে আমাদের লং মার্চে যাওয়ার উদ্যোগ নিতে হলো আপনাদেরকে একটু সংক্ষেপে বলতে চাই। আপনারা জানেন যে আমরা অভ্যুত্থানের পর থেকে ইনকিলাব মঞ্চ থেকে বিভিন্ন সাংস্কৃতিক, বিশেষ করে যেই কালচারাল ফ্যাসিস্ট গুলো দিয়ে বাংলাদেশে অবৈধ তাবেদার এবং সেবাদাস সরকারের বয়ানকে সঠিক নির্মাণ করা হয়েছিল, আমরা ইনকিলাব মঞ্চ দিয়ে প্রতিজ্ঞা করেছি সেই সমস্ত ফ্যাসিস্ট কালচারাল গ্রুপগুলোকে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের ছাত্র জনতা নিয়ে রুখে দেব ইনশাল্লাহ। কিন্তু সেই মুহূর্তে আপনারা জানেন ভারত একটি দুটি নয়, এই কথাগুলো আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণ শুধু নয়, বিশ্ববাসী সবার কাছে পৌঁছতে চাই। ভারতের সাথে আমাদের অসংখ্য আন্তঃসীমান্ত নদী আছে। আমি স্পষ্ট বলতে চাই, সবগুলোকে বাংলাদেশ ভারত যৌথ নদী আমরা বলছি না, আমরা বলছি আন্তর্জাতিক নদী অথবা আন্তঃসীমান্ত নদী। এর কারণ অনেক নদী আছে যার মালিকানা চীনের আছে, যার মালিকানা মিয়ানমারের আছে, এগুলোকে ইন্টারন্যাশনালি আমরা আন্তর্জাতিক নদী অথবা আন্তঃসীমান্ত নদী বলি। সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন, আন্তর্জাতিক সকল আইনে কোনো আন্তঃসীমান্ত বা আন্তর্জাতিক নদীতে কোনো একক দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না। বাঁধ কোনো খারাপ জিনিস নয়, আমরা পপুলিজম সেল করবো না আপনাদের কাছে। পৃথিবীর বহু দেশে শুধু বাঁধ মানুষকে বাঁচিয়ে দিয়েছে, নদীকে বাঁচিয়ে দিয়েছে, প্রাণবৈচিত্র্য বাঁচিয়ে দিয়েছে, কিন্তু সেটা কখন? আন্তর্জাতিক নিয়ম হচ্ছে আপনি যখন, ভারত যখন কোনো বাঁধ করবে, তার স্টেক হোল্ডার বাংলাদেশকে জানাবে, বাংলাদেশকে বলবে এই বাঁধ আমি এখান থেকে শুরু করে তারপরে সামনে তুমি কোথায় বাঁধ দিবা। এই দুই বাঁধের মাঝখানে যে পানিটা থাকবে সেইটা অববাহিকা ভিত্তিক বন্টন, সেটা কৃষিকাজের জন্য হোক, সেটা বিদ্যুৎ উৎপাদনের জন্য হোক, সেই স্বাধীন সার্বভৌম ক্ষমতা সেই দেশের মধ্যে থাকতে হয়। অথচ কি লজ্জা আপনারা জানেন, ভারত গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আমাদের প্রত্যেকটা আন্তঃসীমান্ত নদীতে আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে না ডেকে তারা একের পরে এক বাঁধ নির্মাণ করেছে। আপনারা বলতে পারেন যে তাহলে এত বছর ধরে কথা হয় নাই কেন? প্রশ্ন এক, উত্তর একই, যে এত বছর আপনারা কোথায় ছিলেন? উত্তর হলো এত বছর আমরা আয়না ঘরে ছিলাম। আয়না ঘর শুধু একটি সিম্বলিক জিনিস নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের অন্তত কোটি কোটি পরিবারকে আয়নাঘর বানিয়ে ফেলা হয়েছিল। সুতরাং সে আয়নাঘর ভেঙে বাংলাদেশের মানুষ রাজপথে আসতে শুরু করেছে। আমরা শুধু বলতে চাই, ভারত যতগুলো একতরফা অবৈধ বাঁধ নির্মাণ করেছে, অতি সত্বর সেই বাঁধগুলো আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে, আন্তর্জাতিক ফোরামকে সাথে নিয়ে উচ্ছেদ করতে হবে।
আমরা স্পষ্ট বলতেছি, আপনারা জানেন কত নির্লজ্জ হলে আমরা তিস্তা মহাপরিকল্পনা নিয়েছিল বাংলাদেশ সরকার, যার মাধ্যমে আমাদের উত্তরাঞ্চল বাঁচার একটি বড় পরিকল্পনা ছিল। যেই ভারত তিস্তায় বাঁধ নির্মাণ করেছে গজলডোবায়, আমরা তার বিপরীতে নিজেদের অধিকারের জন্য একটা বাঁধ নির্মাণ করতে চেয়েছি। সেই বাঁধও নাকি ভারতকে নিয়ে নির্মাণ করতে হবে, লজ্জা। আর সেই খুনি হাসিনার সরকার সেখানে ভারতকে ইনক্লুড করতে চেয়ে আমাদের সেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারে নাই। সুতরাং আমাদের যে নির্দিষ্ট দাবি আছে, এটা আমরা কুমিল্লা যে টাউন হল আছে সেইখানে বড় করে বলবো। আমরা বিবির বাজার পর্যন্ত যাব। শুধু সংক্ষেপে আপনাদেরকে এখন রোডম্যাপটা বলতে চাই। আমরা অল্প সময়ের মধ্যে এই যে দশটি ট্রাক, এর সাথে প্রচুর জনপরিবহন এসেছে, আপনারা দেখেছেন। এর সাথে আহ সামনে আরো অনেক মানুষ আমাদের সাথে যুক্ত হবে। আমরা শাহবাগ থেকে আমরা যাত্রাবাড়িতে, যেখানে আমাদের এই আন্দোলনের স্টালিনগ্রাদ হয়ে উঠেছিল, সেই যাত্রাবাড়ি থানার সামনে আমরা একটি পথসভা করব। যাত্রাবাড়ি থেকে আমরা চিটাগাং রোড হয়ে কুমিল্লা চান্দিনায় গিয়ে একটি পথসভা করব। কুমিল্লার চান্দিনা থেকে আমরা কুমিল্লার টাউন হলে গিয়ে আশা করা যায় সেখানে একটি বিপুল ছাত্র জনতার সমাবেশ হবে। সেই সমাবেশের নাম দিয়েছি আমরা সার্বভৌম সমাবেশ। আমরা চিন্তা করতেছি বাংলাদেশের সাথে ভারতের যতগুলো সীমান্ত আছে প্রত্যেকটা সীমান্তে সার্বভৌম সমাবেশ দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। সেই সার্বভৌম সমাবেশে হাজার হাজার মানুষ নিয়ে আমরা বিবির বাজার সীমান্ত অভিমুখে পদযাত্রা করব এবং সেখানে গিয়ে আপনারা আপনারা বলতে পারেন যে বাংলাদেশের মানুষ তো আমাদের সাথে আছেই। আপনাদের মাধ্যমে জানাতে চাই, শুধু বাংলাদেশের মানুষ না, আপনারা অবাক হবেন, টুইটার এবং সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে ভারতের কোটি কোটি মানুষ, এজেন্সি, মিডিয়া মুহুর্মুহু প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। তারা সাম্প্রদায়িকতার মিথ্যে কথা ছড়াচ্ছে। আপনারা জানেন, সাম্প্রদায়িকতার রাজনীতি করে আমার বোন স্বর্ণা দাসকে হত্যা করলো কারা? সুতরাং আমাদের দেশে কোন সংখ্যালঘু আর সংখ্যাগুরু নেই, সবাই আমরা বাংলাদেশের জনগণ। ওরা আমার বোন ফেলানিকে মেরেছে, স্বর্ণা দাসকেও কিন্তু ওরা ছাড়ে নাই। আমরা আজকের এই লং মার্চ সকল শহীদদের জন্য, আমাদের স্বর্ণা দাসের জন্য, আমার বোন ফেলানির জন্য এবং সর্বশেষ পানির বিরুদ্ধে কথা বলতে গিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের রাজধানীর বুকে কুয়েটে আমাদের ভাই আবরারকে খুনি ছাত্রলীগ যেভাবে হত্যা করেছে, এর একমাত্র আর সাথে তুলনা হতে পারে নাৎসি বাহিনীর সাথে। সুতরাং এই পানির আন্দোলন, আগ্রাসন রুখে দেওয়ার আন্দোলন, সকল আন্দোলন আমরা আমাদের শহীদ আবরার, আমাদের শহীদ আবু সাইদ, আমাদের স্বর্ণা দাসের নামে উৎসর্গ করছি। সুতরাং আমরা একটু পরে যাত্রা করব কুমিল্লার টাউন হলের সার্বভৌম সমাবেশে। আমরা সেখান থেকে আমাদের দাবি ঘোষণা করব। সে পর্যন্ত আপনারা সাথে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সোনিয়া আর গেরুয়া মোদি খুন করেছে আমার নদী, সোনিয়া আর গেরুয়া মোদি খুন করেছে আমার নদী। খুনি ভারতের নদীর বাঁধ, খুনি ভারতের নদীর বাঁধ, খুনি ভারতের নদীর বাঁধ। স্বর্ণা দাস মরল কেন? খুনি ভারত জবাব দে। স্বর্ণা দাস মরল কেন? খুনি ভারত জবাব দে। স্বর্ণা দাস মরল কেন? ফেলানিও স্বর্ণা দাস, ফেলানিও স্বর্ণা দাস, কাটা তারে ঝুলছে লাশ।